ভ্যাট দিতে উৎসাহিত করতে জাতীয় ও জেলা পর্যায়ে সেরা করদাতা প্রতিষ্ঠানকে সম্মানিত করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় গত বছরের মতো এবারও সেরা ভ্যাটদাতা প্রতিষ্ঠানকে সম্মাননা দিচ্ছে না সরকার। ১২ ডিসেম্বর ভ্যাট দিবস ও ১০ থেকে ১৫ ডিসেম্বর ভ্যাট সপ্তাহ উদযাপন উপলক্ষে এনবিআর চেয়ারম্যানকে সভাপতি করে ৯ সদস্যের কেন্দ্রীয় স্টিয়ারিং কমিটি গঠন করেছে এনবিআর। জানা গেছে, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এবারও সর্বোচ্চ মূসক পরিশোধকারী প্রতিষ্ঠানকে পুরস্কার না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্টিয়ারিং কমিটির সর্বসম্মত সিদ্ধান্তক্রমে এই সিদ্ধান্ত নিয়েছে। ২০০৫ সাল থেকে সর্বোচ্চ ভ্যাট দাতার জন্য পুরস্কার ও সম্মাননা নীতিমালা চালু করে। সেই নীতিমালার আওতায় পরবর্তী বছরগুলোতে নিয়মিত সেরা ভ্যাট দাতাদের সম্মাননা দিয়ে আসছে এনবিআর।